আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব লিভারে চর্বি জমা সম্পর্কিত রোগ। হ্যাঁ, লিভারের চর্বি জমে কেন জমে এবং এটা থেকে আমাদের পরিত্রাণের উপায় কি, এ সম্পর্কে আমরা আলোচনা করব। যদিও এখনও তেমন কেউ লাইভে যুক্ত হয়নি, একটু আগে আমরা শুরু করলাম, কিছু আসলেই আমরা শুরু করব। এজন্য ভিডিওটি পরবর্তীতে যারা দেখবেন তারা তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট টেনে দেখবেন, যেখান থেকে আমাদের কথা বলা শুরু হবে সেখান থেকেই দেখা শুরু করবেন। যে ভিডিওতে যেমন আমরা দেখছি, আমরা একটা লিভার দেখতে পাচ্ছি, লিভার, হুম, এই লিভার, লিভারের সাথে আমাদের পিত্তথলি, এটা পিত্তথলি লিভারের নিচের দিকে লাগানো থাকে। আর এখান থেকে লিভার থেকে কিছু রস তৈরি হয়, এই রসগুলো এখান থেকে এখান থেকে লিভারের ভিতর দিয়ে এসে এসে আমাদের খাদ্য নালীতে এসে ওপেন করে। আচ্ছা ঠিক আছে, ফ্যাটি লিভার কি? ফ্যাটি লিভার বা লিভারের চর্বি জমা, এটা আসলে এক ধরনের রোগ। বলতে কি, দীর্ঘদিন ধরে যারা অতিরিক্ত পরিশ্রম করে না, বেশি বেশি ভাত খায়, তেল খায় অতিরিক্ত, বেশি বেশি প্রোটিন খায়, কিন্তু পরিশ্রম কম করে, তাদের ক্ষেত্রে লিভারে হ্যাঁ অনেক বেশি চর্বি জমে যায়। আচ্ছা, লিভারের চর্বি জমা এই যে রোগটা, এটা আসলে দীর্ঘদিন ধরে হতে থাকে আস্তে আস্তে। অনেকের ক্ষেত্রে দেখা যায় দীর্ঘদিন ধরে মদ খায় বা অ্যালকোহল খায়, অ্যালকোহল খাওয়ার কারণে লিভার।
লিভারে অনেক বেশি চর্বি জমতে থাকে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা এখনই প্রশ্নগুলো লিখে দিন। আমার লাইভ কথা এই সম্পর্কে কথা বলা শেষ হলেই আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। লিভারে দীর্ঘদিন ধরে এই আমরা খাবার খাওয়ার পরে এগুলো অতিরিক্ত যে খাবারগুলো এগুলো লিভারে জমা থাকে, এগুলো লিভারের ভিতরে, লিভার কোষের ভিতরে দীর্ঘদিন ধরে জমা থাকে। আচ্ছা, দীর্ঘদিন ধরে জমা থাকলে আমাদের কি সমস্যা হতে পারে? দীর্ঘদিন ধরে যখন আমাদের লিভারে চর্বি জমতে থাকবে জমতে থাকবে তখন লিভার আস্তে আস্তে চর্বি জমতে জমতে এক ধরনের এক, এক প্রকার যে ফাইব্রোসিস হয়ে যাবে বা শক্ত মতো হয়ে যাবে। শক্ত মতো হয়ে যায় আস্তে আস্তে কী হবে, এরপরে লিভার সিরোসিস হবে। লিভার সিরোসিস অর্থাৎ লিভারগুলো নষ্ট হয়ে যাবে, একদম লিভার নষ্ট হয়ে যাবে। এটা grade three four fatty liver দীর্ঘদিন ধরে থাকতে থাকতে এই ধরনের সমস্যা আস্তে আস্তে হতে পারে। লিভার সিরোসিস হলে আলটিমেটলি তার ট্রিটমেন্ট ব্যবস্থা ওইভাবে আর নাই বাংলাদেশে, হ্যাঁ, বা অন্য অন্য কান্ট্রি। তো লিভার সিরোসিস হলে খুব জটিল ট্রিটমেন্ট বা ব্যয়বহুল ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট নেই বললে ভুল হবে, ট্রিটমেন্ট আছে কিন্তু মানুষটা সুস্থ স্বাভাবিক মানুষ যে ভালোভাবে জীবন লাইফ লিড করবে এরকম আর পারবে না তখন। হ্যাঁ, আমাদের যেমন বাংলাদেশের আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ছিলেন চেয়ারপারসন বিএনপির, উনিও কিন্তু লিভার সিরোসিসে আক্রান্ত, উনি লিভারের কিন্তু একটা জটিল রোগে আক্রান্ত। কারণ এই রোগগুলো ট্রিটমেন্ট করা অনেক ব্যয়বহুল। এই কারণে আমাদের সবসময় চেষ্টা করতে হবে আমাদের প্রথম থেকেই, বয়সের শুরু থেকেই, হ্যাঁ, সবসময় ব্যায়াম করা, লিভারে অতিরিক্ত খাবার গ্রহণ না করা, অতিরিক্ত ভাত না খাওয়া। শুধুমাত্র যে অতিরিক্ত তেল খাইলেই আমার ফ্যাটি লিভার হবে তা না, অতিরিক্ত ভাত খাইলে ফ্যাটি লিভার হতে পারে, অতিরিক্ত তেল খাইলে হতে পারে, অতিরিক্ত প্রোটিনও যদি আমরা খাই বা আমিষ জাতীয় খাবারও যদি বেশি খাই আমরা, সেক্ষেত্রেও আমাদের ফ্যাটি লিভার হতে পারে। এ থেকে আমরা তাইলে মুক্তি পেতে পারি কীভাবে? এ থেকে মুক্তি পেতে পারি আমরা আমাদের মেন প্রথম প্রধান তো আমাদের অতিরিক্ত দুশ্চিন্তা কমায় দিতে হবে। দুশ্চিন্তা কমানোর পরে আমাদের রেগুলার ব্যায়াম করতে হবে। সকালবেলা উঠে রেগুলার বিশ থেকে তিরিশ মিনিট একটু মোটামুটি দেদার সাধ্য মতো ব্যায়াম করতে হবে, যেন গা দিয়ে একটু ঘাম ঝরে। অতিরিক্ত ব্যায়াম আবার করা যাবে না বয়স্কদের ক্ষেত্রে, কারণ অতিরিক্ত ব্যায়াম করলে আবার তার উল্টো কাজ হতে পারে বা হার্টে কোনো সমস্যা হতে পারে, স্ট্রোক হতে পারে। এই কারণে লিমিটের মধ্য থেকে ব্যায়াম করতে হবে। হ্যাঁ, ডেইলি সকালবেলা ব্যায়াম করতে হবে এবং খাবার জাতীয় মানে কার্বো শর্করা জাতীয় যে খাবারগুলো আমাদের, সে খাবারগুলো খুব কমিয়ে আনতে হবে। সকালবেলা অল্প ভাত খাবো, সকালবেলা ভাত খাইতে হবে অল্প। এবং সকালবেলা যেমন অনেকে বেশি করে ভাত খায়, শহরে অনেকে বা আলু ভর্তা ডাল খায়, একবারে চার তিন চারটা চার পাঁচটা রুটি খায়, ওরকম পরোটা খায়, ওরকম না, অল্প কার্বোহাইড্রেট খাইতে হবে। সাথে ভেজিটেবল বা শাক সবজি বেশি খাইতে হবে, যেন আমার আমার যে চর্বি, আমরা মনে করি চর্বি থেকেই চর্বি আসে, না, আমাদের যে কার্বোহাইড্রেটগুলো খাই আমরা, ভাত খাই, রুটি খাই, এই রুটি থেকেও পরবর্তীতে চর্বি তৈরি হয়। শুধু তেল থেকেই চর্বি তৈরি হয় বিষয়টি এরকম না, আমাদের শর্করা থেকেও চর্বি তৈরি হয়। হুম, এটাকে বলা হয় আমাদের গ্লুকোজ থেকেও গ্লাইকোজেন তৈরি হয়। গ্লু আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই করতে পারেন। যে কোনো ধরনের কোশ্চেন থাকলে আপনারা কমেন্টে কোশ্চেন লিখতে পারেন। আমার এই আলোচনা শেষ হলেই আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। শর্করা থেকেও আমাদের ফ্যাট তৈরি হয়। হ্যাঁ, এই অতিরিক্ত ফ্যাট আমাদের লিভারে জমে এবং হাতে, পায়ে বা অন্যান্য জায়গায় আমাদের এই চর্বিগুলো সঞ্চিত অবস্থায় থাকে। এই সঞ্চিত অবস্থায় চর্বিগুলো থাকলে হয় কি, এখানে আমাদের লিভারে অনেক কোলেস্টেরল বাড়ে, রক্তে ট্রাইগ্লিসারাইড লেভেল বাড়ে। এগুলো বাড়লে অনেকের ক্ষেত্রে শরীরে ইনসুলিন বেশি বেশি সিক্রেশন হয়। হ্যাঁ, ইনসুলিন বেশি বেশি তৈরি হলে হয় কি, আস্তে আস্তে শরীরে অনেকের ক্ষেত্রে পা ফোলে, ইনসুলিন যেমন সোডিয়াম ধরে রাখে, পানি ধরে রাখে, পা ফুলতে পারে। ট্রাইগ্লিসারাইড লেভেল বেশি থাকলে আস্তে আস্তে তার শরীরে হাই প্রেশার হয়। হ্যাঁ, অনেক ধরনের সমস্যা আস্তে আস্তে হতে থাকে। এই কারণে আমাদের ডায়েট চার্ট আমি পাঁচটা বলবো। এটা হলো এক নম্বরে সকালবেলা কার্বোহাইড্রেট, শর্করা জাতীয় খাবার কম খেতে হবে। সকালবেলা কম খেতে হবে কার্বোহাইড্রেট, এবং কার্বোহাইড্রেট যখন আমরা খাবো সাথে শর্করা জাতীয় খাবারের সাথে আমরা অবশ্যই আমিষ খাবো না, আমরা খাবো তার সাথে সবজি। হ্যাঁ, যেমন সবজি বলতে ভেজিটেবল, ভেজিটেবল শাক সবজি যেগুলো আছে সবজি খাওয়ার চেষ্টা করবো, শসা খাওয়ার চেষ্টা করব, গাজর খাওয়ার চেষ্টা করবো, এই সব সবজি খাইতে হবে। তাদের আপনারা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আপনারা অলরেডি জানতে পারছেন যে আপনাদের ফ্যাটি লিভার আছে, তারা এই ডায়েট চার্টটা মেনটেন শুরু করে দেন। এবং যখন আমরা প্রোটিন খাবো, যে ওয়াক্তে আমরা খাবারের সাথে প্রোটিন খাবো, আমরা যে ওয়াক্তে প্রোটিন খাবো সে ওয়াক্তে কার্বোহাইড্রেট খাবো না। কার্বোহাইড্রেট সে ওয়াক্তে খাবো না বলতে খুবই কম খাবো অথবা খাবো না। হ্যাঁ, যেমন মাছের সাথে আমরা সবজি খাবো, মাংসের সাথে সবজি খাবো, ভাত খাবো না। আবার সকালে যদি আমি ভাত খাই, ভাতের সাথে মাংস খাবো না বা মাছ খাবো না। হুম, কার্বোহাইড্রেটের সাথে ভেজিটেবলস, ভেজিটেবলসের সাথে বা সবজির সাথে প্রোটিন, এরকম। রাতে মোটামুটি খাবারটা খাইতে হবে খুব আগে এবং অল্প পরিমাণে, এবং অতিরিক্ত বাইরে যে কোনো ধরনের ভাজা পোড়া, যে ধরনের যে কোনো ধরনের খাবার আছে সব ধরনের ভাজা পোড়া অ্যাভয়েড করতে হবে তিন চার মাস বা ছয় মাস বা সব সময় একটা লিমিটের ভিতর থেকে খাইতে হবে। বা বাইরের আপনার ভাজা পোড়া খাইতে মন চাইলে বাড়ি তৈরি করেও খাইতে পারেন, অথবা যে ভালো ভালো দোকানে ভালো তেল ব্যবহার করে রান্না ইয়ে করে সে দোকানগুলোর খাবার খাইতে পারেন। হ্যাঁ, আপনার যদি ফ্যাটি লিভার না থাকে সেক্ষেত্রে, যদি ফ্যাটি লিভার থাকে টোটালি আপনার ফাস্টফুড জাতীয় খাবার বা তেল চর্বি জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে। নাহলে আমি বললাম যে আলটিমেটলি লিভারে চর্বি জমবে, চর্বি জমে ট্রাইগ্লিসারাইড হবে, সেখানে ট্রাইগ্লিসারাইড থেকে আপনার প্রেশার বাড়বে। হ্যাঁ, একসময় আপনার অতিরিক্ত ইনসুলিন সিক্রেশন হতে হতে একসময় ডায়াবেটিস ডেভেলপ করবে, একসময় ডায়াবেটিস হয়ে যাবে। হুম, আর ডায়াবেটিস হলে যে কত সমস্যা সেটা আসলে যারা ডায়াবেটিসের রোগী তারাই খুব ভালো জানে যে ডায়াবেটিস কতটা ভয়ঙ্কর রোগ। ডায়াবেটিস কিছুই না, আবার ডায়াবেটিসই সব রোগের কারণ। ডায়াবেটিস হলে আপনার আস্তে আস্তে তার কিডনি ধরে, দীর্ঘদিন পাঁচ সাত বছর দশ বছর থাকার পরে তার কিডনিতে সমস্যা হয়, আস্তে আস্তে তার কিডনি ড্যামেজ হয়ে যেতে থাকে। ডায়াবেটিসের রোগী সর্বশেষ মারা যায় হয় কিডনি ড্যামেজে, হার্ট অ্যাটাকে, না হয় গ্যাংগ্রিন হয়। হ্যাঁ, যদি কন্ট্রোলে না থাকে দীর্ঘদিন ধরে, অথবা আস্তে আস্তে অনেকের চোখের ভিতরে রক্তক্ষরণ হয়, চোখ নষ্ট হয়ে যায়। হুম, এই কারণে আসলে এগুলোই আমাদের খাবার দাবার কন্ট্রোল করতে হবে মেনলি। এক নম্বর কথা, সকালে কার্বোহাইড্রেট শর্করা জাতীয় খাবার কম করতে হবে, অথবা শর্করা জাতীয় খাবার খাবো, সাথে আমরা সবজি বেশি খাবো। হুম, এরপরে দুপুরবেলায় যদি আমরা প্রোটিন জাতীয় খাবার খাই, আমিষ খাই, আমিষের সাথেও সবজি খাবো, আমিষের সাথে ভাত কম খাবো, ভাত খাবো না। রাতের বেলায় আমরা কম খাবো, যে কোনো ধরনের তেল, রাতের বেলা কম খাইতে হবে, যে কোনো ধরনের তেল এবং চর্বি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। কার্বোহাইড্রেট শর্করা জাতীয় শর্করা জাতীয় খাবারগুলো অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত যারা টেনশানে থাকেন, হ্যাঁ, টেনশন আসলে অনেক বড় একটা জিনিস যেটার এটা অনেক বেশি টেনশনের কারণে অনেক ধরনের রোগ হয়। হ্যাঁ, যেমন খানিকটা আমি আগের একটা ভিডিওতে বলছি, অনেক বেশি টেনশন করলে স্ট্রেস বাড়লে, কর্টিসল লেভেল বাড়লে বা এ হলে পেট পাকস্থলীতে আলসার যেমন হয়, অতিরিক্ত চিন্তাভাবনা করলে মানুষের শরীরে ওরকম লিভারে চর্বি জমে। হ্যাঁ, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণ ঠিক থাকে না। হ্যাঁ, টেনশন অনেক কিছুরই কারণ। যা হোক, টেনশন অবশ্যই কমায় দিতে হবে। আপনি যে অবস্থায় আছেন আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং ভালো মনে করতে হবে আমি আসলে ভালো আছি এবং ভালো থাকার চেষ্টা করতে হবে। হ্যাঁ, টেনশন কমায় দিতে হবে। হ্যাঁ, যে কোনো ধরনের টেনশন। আর সকালবেলা এক্সারসাইজ করতে হবে, শরীর চর্চা করতে হবে অবশ্যই ডেলি বিশ মিনিট, মোটে না পারেন ডেলি বিশ মিনিট করে করবেন, সপ্তাহে পাঁচ দিন বিশ মিনিট করে আপনি আপনারা ব্যায়াম করবেন। আস্তে আস্তে দেখা যাবে ফ্যাটি লিভার আল্লাহর রহমতে থাকবে না। আর আসলে ফ্যাটি লিভার যে জিনিসটি, এর কারণ আসলে ভালো কোনো ওষুধ নাই। হ্যাঁ, অনেক ধরনের কোম্পানি অ্যালোপ্যাথিক কোনো ওষুধ আসলে ওইভাবে পাওয়া যায় না যেটা আসলে ফ্যাটি লিভারে খুব ভালো কাজ করে, এরকম কোনো ওষুধ আসলে নাই। কিছু কিছু ওষুধ আছে যেগুলো আপনার খাবার রুচি কমায় দেওয়ার মাধ্যমে, হ্যাঁ, আপনার লিভারে অতিরিক্ত চর্বি যেন জমতে না পারে, খাবার রুচি কমানোর কিছু ড্রাগ আছে, রুচি কমায় দিলে আপনি খাবেন কম, হ্যাঁ, লিভারে চর্বি জমবে কম, যেটা আছে সেটা বার্ন হবে, এই এই কিছু পদ্ধতি আছে। কিন্তু আসলেই যে ফ্যাটি লিভার লিভারের চর্বির উপরে সরাসরি কাজ করবে এরম ড্রাগ খুব কমই আছে। দু একটা আয়ুর্বেদিক ড্রাগ আছে, সিলিমিন নাকি এই ধরনের স্কোয়ার কোম্পানির বা বিভিন্ন ধরনের ড্রাগ আছে। এগুলো অনেকে হেপাটো প্রোটেক্টিভ, অর্থাৎ লিভার যে যেন ওই লিভার সিরোসিস হয়ে লিভারটা ধ্বংস না হয়ে যায়, লিভারটা নষ্ট না হয়ে যায়, সেজন্য প্রোটেক্টিভ হিসেবে খাওয়া হয়। হ্যাঁ, এই আর কি। আশা করা যায় আমরা সবাই সচেতন থাকবো লিভারের এই জটিল রোগ নিয়ে। আসলে ফ্যাটি লিভার ফ্যাটি লিভার আসলে অনেক জটিল রোগ না, তবে এটা থেকে অনেক ভয়ঙ্কর কিছু হতে পারে, পরবর্তীতে অনেক ভয়ঙ্কর কিছু হতে পারে। হ্যাঁ, লিভার ফ্যাটি লিভার আসলে অনেকের ক্ষেত্রে দেখা যায় আমাদের ইউরোপিয়ান কান্ট্রি যেগুলো আছে বা পশ্চিমা দেশ যেগুলো আছে তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে অনেক বেশি অ্যালকোহল সেবনের কারণে অনেকের ফ্যাটি লিভার দেখা যায়। হ্যাঁ, অনেক বেশি অ্যালকোহল খায় তারা, তাদের ক্ষেত্রেও দেখা যায় অনেক ফ্যাটি লিভার দেখা যায়। এটা পশ্চিমা কান্ট্রিতে। আমাদের দেশের মানুষ আসলে অ্যালকোহল জাতীয় খাবার ম্যাক্সিমামই খায় না, খুব কম সংখ্যক লোকই অ্যালকোহল সেবন করে আমাদের দেশের মানুষে। এ কারণে আমাদের দেশে যাদের ফ্যাটি লিভার বেশি আছে তাদের ক্ষেত্রে দেখা যায় তারা পরিশ্রম কম করে অথবা বেশি বেশি খায়। হ্যাঁ, প্রোটিন বেশি খায়, ডেইলি তার প্রোটিন খাবারে প্রোটিন আছে। আসলে খাবার অনেক বেশি খাবার গ্রহণ করা, কম এক্সারসাইজ করা, মানে পরিশ্রম করাটা অনেক ম্যাক্সিমাম রোগেরই মূল কারণ এটা। দুশ্চিন্তা, এগুলো অনেক রোগেরই মূল কারণ। হ্যাঁ, অতিরিক্ত খাবার গ্রহণ মানুষের শরীরের পঞ্চাশ পার্সেন্ট রোগ ভালো হয়ে যাবে, মানে কমে যাবে মানুষের। যদি অতিরিক্ত খাবার গ্রহণ থেকে মানুষ বিরত থাকে অথবা খাবার গ্রহণ করে সাথে তারা কায়িক পরিশ্রম করে, সেক্ষেত্রে টেনশন কম করে, দেখা যাবে তাদের ম্যাক্সিমাম রোগই ভালো হয়ে গেছে। অথবা অনেক মানে প্রথম থেকে তাদের জীবনের শুরু থেকে এই চেষ্টাগুলো করতে হবে। আমরা নিজেরা হোক বা নিজেদের সন্তান সন্ততি হোক সবসময় চেষ্টা করব হ্যাঁ তাদের এই বিষয়গুলোকে খেয়াল রাখা, খাবার দাবারের দিকে, সাথে চিন্তাভাবনা, হ্যাঁ বিভিন্ন দিকে তারা অ্যালকোহল খায় কিনা এগুলো খেয়াল রাখবো। আসলে এরপরে আসলে অ্যালকোহলের একটা বিষয়, যেমন অনেক বেশি যারা মদ্যপান করে বা অন্য অন্য এই আছে, অনেকে দেখা যায় প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের সমস্যা থাকে, হ্যাঁ যেটা হলো সিভিয়ার অনেক বেশি মারাত্মক পেইন নিয়ে রোগী হসপিটালে ভর্তি হয়, পেটের মাঝখানে ভীষণ রকমের ব্যথা করে, এগুলো বলে অগ্নাশয় প্যানক্রিয়াটাইটিস বলা হয়, প্যানক্রিয়াসের সমস্যা। হুম ওগুলো অনেক সময় তাদের দেখা যায় তাদেরও ফ্যাটি লিভার থাকে, তাদের প্যানক্রিয়াসের সমস্যা। হ্যাঁ যদিও ফ্যাটি লিভার সরাসরি প্যানক্রিয়াসের সমস্যার কারণ না, তারপরও যাদের এই ধরনের ওজন বেশি অনেক থাকে বা প্যানক্রিয়াসের অনেকের ক্ষেত্রে সমস্যা থাকে, অ্যালকোহল সেবন করে, তাদের ক্ষেত্রে ফ্যাটি লিভার মানে প্যানক্রিয়াস বা অগ্নাশয়েও সমস্যা হতে পারে। এজন্য আসলে আমাদের লিভারের চর্বিটা অবশ্যই কমাতে হবে। কারণ আমি বললাম লিভারের চর্বি হইতে বললাম এক একটা হলো যে তার এর ফেট আলটিমেট কী হতে পারে, লিভার সিরোসিস হয়ে লিভার নষ্ট হয়ে ধ্বংস হয়ে যেতে পারে। শেষ পর্যন্ত একটা বয়সে যে ফ্যাটি লিভার যদি থাকে এরকম হতে পারে। লিভার নষ্ট হয়ে গেলে লিভার ট্রান্সপ্লান্টেরও সুযোগ বাংলাদেশে কম, তেমন কোনো চিকিৎসা বাংলাদেশে ওরকম তারা অনেক বেশি কোটি কোটি টাকার শত শত কোটি টাকার মালিক তারাই ছাড়া এই ট্রিটমেন্টটা নিতে পারবে বলে মনে হয় না, যদি লিভার সিরোসিস একবার হয়ে যায়। হ্যাঁ আর সিরোসিস হয়ে গেলে একটা মানুষের কতদিনই বা বেঁচে থাকতে পারে এটা আল্লাহই ভালো জানেন, কতদিন একটা মানুষ বেঁচে থাকতে পারে লিভার সিরোসিস হয়ে গেলে। হ্যাঁ এটা এই জন্য ফ্যাটি লিভার তেমন কোনো এ না, grade one two three fatty liver থাকলেও কমে আনা সম্ভব। হ্যাঁ খাদ্যদ্রব্যর খাদ্যর মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে এগুলো কমায় আনা সম্ভব। হ্যাঁ ফ্যাটি লিভার থাকলে। এরপরে ফ্যাটি লিভার থাকলে ওই যে বললাম তাদের রক্তে সবসময়ের জন্য এই যে ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, হ্যাঁ বা ইনসুলিন বেশি বেশি খাবার বেশি খায়, গ্লুকোজ বেশি থাকে রক্তে, থাকার কারণে ইনসুলিন তাদের শরীরে বেশি বেশি নিঃসরণ হয়। নিঃসরণ হতে হতে ওই একসময় দেখা গেলো তাদের ইনসুলিনের পরিমাণ একসময় তাদের ডায়াবেটিস ডেভেলপ করে, ডায়াবেটিস হয়ে যায় তাদের একসময়। এবং ট্রাইগ্লিসারাইড যখন লিভারে অনেক বেশি থাকে আস্তে আস্তে আপনার চর্বির পরিমাণ ইমব্যালেন্স হয়ে যায়। হ্যাঁ সিরাম লিপিড প্রোফাইল করলে দেখা যায় লিপিড ট্রাইগ্লিসারাইড বেশি, কোলেস্টেরল লেভেল বেশি, হ্যাঁ এলডিএল বেশি হয়ে গেছে, এইচডিএল কম হয়ে গেছে। হ্যাঁ যে ভালো যে কোলেস্টেরলগুলো সেগুলো দেখা গেলো কমে গেছে, খারাপ কোলেস্টেরলগুলো বেড়ে গেছে, এরকম দেখা যায় অনেক ক্ষেত্রে। এজন্য আমরা খুব সাবধান থাকব এবং আমরা কায়িক পরিশ্রম করার চেষ্টা করব যে যেখান যেখানে আছি সেভাবেই। যাদের কায়িক পরিশ্রম করা সম্ভব না তারা ডেইলি ব্যায়াম করব, এক্সারসাইজ করব, চিন্তামুক্ত থাকার চেষ্টা করব। অনেক ধরনের ব্যায়াম এখন অনলাইনে পাওয়া যায়, কীভাবে ফ্যাটি লিভার দূর করতে হবে, অনেক বড় বড় স্যারের লেকচার আছে।
খুব সহজ উপায়ে এগুলো আপনারা ইয়ে করতে পারেন। শরীরের ওজন কন্ট্রোল এবং খাবার কন্ট্রোল করলে আসলে শরীরে এগুলো শুধু ফ্যাটি লিভার না, ম্যাক্সিমাম বা পঞ্চাশ পার্সেন্ট রোগ থেকে বা সিক্সটি ষাট পার্সেন্ট রোগ থেকে মুক্তি মুক্তি পাওয়া সম্ভব। হ্যাঁ, এবং পরবর্তী বয়সে আল্লাহ বাঁচায় রাখলে একটা ভালো একটা জীবনযাত্রার মান পরিবর্তন করা সম্ভব। হুম, কারণ মানুষ বর্তমান যুগে অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে। এগুলো তিরিশ বয়স তিরিশ পার হলেই মানুষ এখন অসুস্থ হয়ে যাচ্ছে। এখন স্ট্রোক করতে বয়স আর পঞ্চাশ লাগে না, ষাট লাগে না। এখন দেখা গেলো তিরিশ বছর বয়সে হিমোরেজিক স্ট্রোক হচ্ছে, ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। পঁয়ত্রিশ বছর বয়সে মানুষ হার্ট অ্যাটাক করছে, হার্ট ফেইলিওর হচ্ছে। বিশ বছর পঁচিশ বছর বয়সে মানুষের কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে। এখন আগে যেমন আমরা চিন্তা করতাম যে মানুষ পঞ্চাশ বছর হয়ে গেলে, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেলে মানুষের হার্ট অ্যাটাক হতে পারে, এখনও বয়স তিরিশ আছে হয়তো বা হার্ট অ্যাটাক হবে না। না, এখন এই সে এ চেঞ্জ হয়ে গেছে আমাদের ওয়েদারের কারণে, আমাদের খাবার দাবার সমস্যার কারণে আমাদের সে চিন্তাভাবনা বই খাতায় যে আগে লেখা ছিল এগুলো এখন আস্তে আস্তে বাস্তবতার সাথে এখন কিছুটা চেঞ্জ হয়ে যাচ্ছে এখন। হুম, এখন স্ট্রোক হতেও সময় লাগছে না, ফ্যাটি লিভার হতে, হাই প্রেশার হতেও সময় লাগছে না। অল্প বয়সে প্রেশার বেড়ে যাচ্ছে, অল্প বয়সে কিডনি সমস্যা হচ্ছে, অল্প বয়সে চোখের সমস্যা হচ্ছে। এগুলো আমাদের আসলে বিভিন্ন লাইফ স্টাইলের চেঞ্জের কারণে। এই যে আমি এখন রাত জেগে রাত এগারোটা হলে বা বারোটার সময় লাইভ করছি, ঘুম পড়া উচিত ছিল আমার রাত দশটার সময়, ওঠার উচিত ছিল ভোর পাঁচটায় অথবা চারটায়, কিন্তু এখনও এই রাত জেগে আমরা আছি, এটাও আসলে ঠিক না। হুম, আর্লি ঘুমাতে হবে। হ্যাঁ, যেমন রাত দশটা এগারোটা এগারোটার ভিতরে ঘুম পড়ে ঘুম পড়তে হবে, ভোরে উঠতে হবে। ভোরে উঠতে পারলে আমরা এক্সারসাইজ করতে পারবো, মন ভালো থাকবে, ভালো একটা ঘুম হবে। হ্যাঁ, এগুলো আসলে আশা করি আমরা সবাই মেনে চলার চেষ্টা করবেন। কালকে আশা করি যে লিভারের সাথে যে পার্টটা আছে পিত্তথলিতে পাথর সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, পিত্তথলিতে পাথরের সাথে আবার অনেক সময় জন্ডিসের একটা সম্পর্ক থাকে। হ্যাঁ, পিত্তথলিতে পাথর সমস্যার কারণে বিভিন্ন টাইপের জন্ডিস আছে আমাদের, হিমোলাইটিক জন্ডিস, তারপর যেমন অবস্ট্রাকটিভ জন্ডিস আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর কারো কোনো কোশ্চেন থাকলে জানাবেন, আমি কিছু সময় থাকবো, এখনও চেষ্টা করবো উত্তর দেওয়ার। যেহেতু কেউ আছেন আমি আরও কিছু একটু বলি। আমাদের একটা জার্নাল বা একটা পত্রিকা থেকে কিছু আমি কথা বলি। যেমন ফ্যাটি লিভারের ক্ষেত্রে যেমন কোন খাবারগুলো ভালো।
আপনার কি প্রায় সময় পেট
ভাই, আপনারা অনেকে যারা লাইভে রেগুলার আসেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমি অনেক সময় বলবো, আমি আশা করি আপনারা কিছু কমেন্ট করবেন। এখানে কমেন্ট বলতে আপনাদের জানার জন্য কমেন্ট করবেন, আপনাদের জানার জন্য অনেক সময় যে কোনো ধরনের কমেন্ট করতে পারেন। হ্যাঁ, কারণ এখানে লিখলে আসলে কেউ ওইভাবে বুঝবে না যে আপনি কে লিখছে বা কী করছে, ওরকম হয়তো বা এ হবে না। আপনার যে কোনো ধরনের কোশ্চেন এখানে করতে পারেন, আমি আমার সাধ্য অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সেখানে আমরা আসলে কিছু ঘরোয়া উপায়ও বলতে পারি যেখানে ফ্যাটি লিভারের কারণে ইয়ে হয়। আমি যেটা আগে বলেছি যে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, যেমন ভাত, রুটি এগুলো কম খেতে হবে। প্রোটিন, হ্যাঁ, বা ভাত রুটি যে সময় খাবে সে সময় মানে সবজি খাবে, সে সেই সময়গুলোতে আবার মাছ মাংস খাবে না, বা দুপুরে যদি আমিষ জাতীয় খাবার খায় সাথে ভাত খাবে না, সবজি খাবে বেশি। হ্যাঁ, এগুলো আসলে সাথে সাথে আরও কিছু ব্যাপার আছে, যেমন ফ্যাটি লিভার রোগ নিয়ন্ত্রণে ডায়েট একটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ, প্রতিদিন আপনার রুটিনে ফল রাখতে পারেন, শাকসবজি, হ্যাঁ, দানা শস্য এবং চর্বিবিহীন কিছু প্রোটিন সমৃদ্ধ খাবার। হ্যাঁ, প্রোটিন সমৃদ্ধ খাবার খাবে, চর্বিবিহীন হতে হবে সেটা। হ্যাঁ, এবং কিছু শস্য দানা, শস্য দানা জাতীয় খাবার, যেমন বীজ সমৃদ্ধ খাবার খাবে। তো তবে কিছু কিছু ব্যাপার আছে যাদের আবার ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। হুম।
অনেকের ক্ষেত্রে দেখা যায় ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। তাদের ক্ষেত্রে আবার একটু বিষ জাতীয় খাবারগুলো তাদের একটু হিসাব করে খাবে এবং প্রোটিনও একটু এ খাবে। আচ্ছা, এরপরে যেমন এই চর্বিবিহীন প্রোটিন সমৃদ্ধ খাবার যেগুলো, এগুলো লিভারের হ্যাঁ কার্যকারিতা এগুলো বাড়াতে সাহায্য করে এবং এতে কিছু কিছু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আছে, যেমন বেরি, গ্রিন টি আছে, গ্রিন টি এবং বাদাম লিভারে প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে এটা আসলে লড়াই করে। এছাড়া আমরা লেবু পানি খেতে পারি। লেবুর পানিও দীর্ঘদিন ধরে খাইলে অনেক সময় দেখা গেল আপনার ওজন কমতে থাকে বা লিভারে চর্বির পরিমাণ কমতে থাকে। এছাড়া আদা এবং পুদিনা পাতা আছে এবং লেমন গ্রাসের একটা পানি আছে যেটা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে, এটা খেলেও, এটা সংমিশ্রণে তৈরি করে আদা, পুদিনা পাতা এবং লেমন গ্রাস, হ্যাঁ, আদা পুদিনা পাতা আমাদের আসলে সহজলভ্য, লেমন গ্রাসটা সব সময় সব জায়গায় পাওয়া যায় না, তৈরি করে খেলে উপকার পাওয়া যায়। এই উপাদানগুলো লিভার প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্য রয়েছে। এর কিছু একটা ওষুধও আছে, সিলিমিন নাকি বলছিলাম, মানে এটা পাওয়া যায় আয়ুর্বেদিকই সম্ভবত। এটা লিভারের প্রতিরক্ষামূলক একটা বৈশিষ্ট্য রয়েছে এগুলোর এবং হজমে সাহায্য করে। এগুলো ফ্যাটি লিভার রোগের বিরুদ্ধে লড়াইয়ে বেশ কার্যকর। প্রতিদিন হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে, এই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।